আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা দেশের বাইরে থাকেন তাদের প্রিয়জনদের জন্য সুন্দর পারফেক্ট খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা গিফট করতে চাচ্ছেন এবং বোরকাটি হতে হবে একদম পারফেক্ট পর্দা মেনটেন করে এমন, পাশাপাশি আউটলুকটা সুন্দর এবং প্রাইসটাও থাকবে মানে আপনার নাগালের ভিতরে। ঠিক এমন একটি বোরকা আজকে আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে আছিয়া বোরকা ভার্সন 2। এটা খাস পর্দার জন্য পারফেক্ট একটা বোরকা, আউটলুকটাও অসাধারণ এবং প্রাইস আপনাদের জন্য এই বোরকাটি ডিসকাউন্ট প্রাইস আমরা নিয়ে এসেছি। অফার প্রাইসে দিব ইনশাল্লাহ, সীমিত সময়ের জন্য এই অফারটা আপনাদের জন্য থাকবে। এর পাশাপাশি ফ্রি হোম ডেলিভারিতেও আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন, কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনের নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। জাস্ট আপনার ঠিকানা, যা যা দরকার, ফোন নাম্বার সব কিছু দিবেন, আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি এবং বোরকার ডিজাইন সব কিছু ভালো করে চেক করে দেখে যদি পছন্দ হয় তখন আপনারা বোরকার টাকাটা ডেলিভারি ম্যানকে দিবেন। এই হচ্ছে অর্ডার করা প্রসেস। এবার চলুন বোরকাটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আছিয়া বোরকা ভার্সন 2। খুব সলিড একটা, একদম সলিড একটা ইনার পেয়ে যাবেন, সামনে জিপার থাকবে, হাতা হচ্ছে স্মোকি বা ইলাস্টিক হাতা, খুব অসাধারণ একটা কাজের এইখানে কাজ করা হয়েছে, ইলাস্টিকের কাজ, এবং বডি থাকবে ফ্রি, যে কেউ পরতে পারবেন, হেলদি আনহেলদি সকলের জন্য পরতে পারেন। এই জন্য দুই পাশে ফিতাও কিন্তু থাকবে। ঘের থাকবে 160 ইঞ্চি, অনেক চওড়া একটা ঘের আপনারা এই আছিয়া বোরকা ভার্সন 2-তে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন সেম টু সেম পাবেন। লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56, এই চারটা লং পাবেন। এই হিজাবটিও থাকবে আছিয়া বোরকা ভার্সন 2 এর সাথে, এবং এই হিজাবটি কিন্তু ডাবল পার্টের, পিছনে তিনটা পার্ট, সামনে দুই ডাবল পার্ট। এবং হাতার পোর্শনটাতে দেখুন এখানে সুইংলেস করা হয়েছে এবং সুন্দরভাবে ফিতা দিয়ে সুন্দর একটা কাজ কিন্তু হাতার এখানে করা হয়েছে। এই যে দেখুন দুই পাশেই, পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, এটা ঝুলে থাকবে। অথবা যারা খাস পর্দা বা সুন্নতি পর্দা করতে চান তারা কিন্তু মাথার উপর দিয়ে সুন্দরভাবে এইভাবে করে নিয়ে এসে মুখটা ঢেকে খাস পর্দা মেনটেন করতে পারবেন। বিগ সাইজের হতে ফুল বডি কভার করবে এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হতে এটা পরে কিন্তু খুবই কমফর্ট ফিল করবেন ইনশাআল্লাহ। লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। আর বডি সাইজ থাকবে ফ্রি, যে কেউ পরতে পারবেন। <clears throat> Double পার্টের এই নোজ নিকাবটিও আছিয়া বোরকা ভার্সন 2 এর সাথে থাকবে। এটা ডাবল পার্ট হওয়াতে পর্দাটা পারফেক্টলি মেনটেন করবে, আপনারা হিজাবের উপরে পরবেন, বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। তাহলে তিন পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2400 টাকায়। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2600 টাকা, 2400 টাকায় আপনাদেরকে ইনশাল্লাহ এই বোরকা আমরা অফার প্রাইসে দিব। পাশাপাশি ফ্রি হোম ডেলিভারিতেও কিন্তু আপনারা বোরকাটি নিতে পারবেন, অর্থাৎ অফার প্রাইসে পাচ্ছেন, পাশাপাশি ফ্রি হোম ডেলিভারি, দুইটা অফার একসাথে থাকবে ইনশাল্লাহ। যতক্ষণ স্টকে আছে ততক্ষণ আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। সুতরাং যারা যে সমস্ত ভাইরা দেশের বাইরে থাকেন, প্রিয়জনকে গিফট করবেন ভাবছেন বোরকা, তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। এবং যে সমস্ত মায়েরা বা বোনেরা যারা চিন্তা করেছেন আছিয়া বোরকাটা আপনারা কালেক্ট করবেন বা আপনাদের মানে কালেকশনে রাখবেন, তারা কিন্তু এই অফারটা নিতে পারেন এবং বোরকা ইনশাল্লাহ অসাধারণ হবে। আপনারা বোরকা হাতে নিলেই বুঝতে পারবেন যে আমাদের বোরকার কোয়ালিটিগুলো কেমন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।